MCQ question number 2টা বলেছে যে স্থিতিশীল উন্নয়ন বলতে কি বোঝো? বর্তমানের উন্নতি, ভবিষ্যতের উন্নতি, নাকি ভবিষ্যৎকে সুরক্ষিত রেখে বর্তমানের উন্নতি, নাকি বর্তমানের উন্নতি রোধ করে ভবিষ্যতের উন্নতি? তো এটা অপশান নাম্বার সি অ্যান্সার হবে। তার কারণ, সরি এক সেকেন্ড, তার কারণ হচ্ছে আমরা স্থিতিশীল উন্নয়ন তাকেই বলি যার সাহায্যে আমরা ভবিষ্যৎটাকে মানে ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচিয়ে রাখতে হবে। তো তার কারণে আমরা এখনকার যে যত রকমের জীবাশ্ম জ্বালানিকে প্রপার ওয়েতে ইউজ করব। তো ভবিষ্যৎকে সুরক্ষিত রেখে কিন্তু বর্তমানকে উন্নতি করাটাই আমাদের মেন উদ্দেশ্য এই স্থিতিশীল উন্নয়নের ক্ষেত্রে। তো স্থিতিশীল উন্নয়ন কিছুই নয় যে ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে, কারণ আমরা যদি একেবারেই সমস্ত রকমের কয়লা, পেট্রোলিয়াম এগুলোকে জ্বালিয়ে শেষ করে ফেলি, তাহলে আমাদের নেক্সট জেনারেশনরা হাউতাশ করবে, মানে তাদের কাছে আর কিছুই থাকবে না ব্যবহার করার মতো। তো তাদেরকেও একটা সুস্থ জীবন আমাদের দেওয়া উচিত, কারণ আমরা যে জিনিসটা এত সুন্দরভাবে ইউজ করতে পারছি, তো আমরা চাই যাতে পরবর্তী জেনারেশনও কিন্তু যাতে এই জিনিসগুলোকে ব্যবহারের উপযোগী করে, মানে ব্যবহার তারাও কিন্তু করতে পারে যাতে। তাই জন্যই আমরা ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে এখনকার দিনে সে এখনকার আমাদের চাহিদা অনুযায়ী সেগুলোকে ব্যবহার করবো, মানে যথেচ্ছভাবে যাই, মানে আমাদের দরকার মানেই এখনই তুলে নাও সমস্ত রকমের কয়লা, তো দরকার নেই তাও উত্তোলন করে ফেলো, তো এই জিনিসগুলোকে করা বন্ধ করতে হবে। তো তার মানে এখানে option number C correct answer হবে যে ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রেখে বর্তমানকে উন্নতি করা। তো আশা করি বুঝতে পেরেছো।